সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা শিক্ষাবিদ এলিজাবেথ ফ্রাইয়ের গল্প। বিকেলবেলা অনিক, আঁখি আর ইরাক বসার ঘরে বসে গল্প করছিল। জানালার পাশে ঠান্ডা বাতাস বইছিল আর টেবিলের উপর একটা পুরনো ইতিহাসের বই খোলা পড়েছিল। ইরাক বলল, দাদা, আজ তুমি কাদের নিয়ে গল্প বলবে? অনিক বলল, আজ বলবো এক মহান সমাজসেবী ও শিক্ষাবিদ এলিজাবেথ ফ্রাইয়ের গল্প। আঁখি বলল, Elejabeth Fry, তিনি কে ছিলেন? অনিক বলল, তিনি ছিলেন ইংল্যান্ডের একজন সমাজসেবী, যিনি বিশেষ করে কারাগার বন্দীদের জীবন উন্নত করার জন্য কাজ করেছিলেন। তাকে প্রিজনার্স ফ্রেন্ড বলা হয়। সতেরোশো আশি সালে ইংল্যান্ডে Elejabeth Fry জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে তিনি গরিব এবং দুঃখীদের সাহায্য করতে ভালোবাসতেন। যখন তিনি এক বা কিশোরী, তখন একদিন এক কুক্কার ধর্মগুরুর বক্তব্য শুনে তিনি সমাজসেবার প্রতি গভীরভাবে আগ্রহী হয়ে ওঠেন। ইরাক বলে, কুক্কার ধর্মগুরু মানে? কুক্কারার এক ধরনের খ্রিস্টান গোষ্ঠী যারা শান্তি, দয়া এবং মানব সেবায় বিশ্বাস করে। আঠেরোশো তেরো সালে Elejabeth Fry প্রথমবারের মতো লন্ডনের নিউগেট কারাগার পরিদর্শন করেন। তিনি দেখলেন কারাগারের বন্দিরা অমানবিক পরিস্থিতিতে বসবাস করছে। নারী ও শিশুরা অপরাধীদের সঙ্গে একই জায়গায় রয়েছে। খাবারের অভাব, অস্বাস্থ্যকর পরিবেশ। আঁখি বলল, কত দুঃখজনক, কি করলেন তিনি? অনিক বলল, তিনি প্রথমে বন্দীদের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করলেন, শিক্ষার সুযোগ দিলেন ও তাদের জন্য ধর্মীয় শিক্ষা চালু করলেন। ইরাক বলল, বন্দীরা কি সত্যিই বদলাতে শুরু করলো? অনিক বলল, হ্যাঁ, তার উদ্যোগে বন্দীরা সেলাই, পড়াশোনা, নৈতিক শিক্ষা পেতে লাগলো এবং ধীরে ধীরে তাদের জীবন বদলে যেতে লাগলো। তার প্রচেষ্টায় ব্রিটিশ সরকার কারাগারের নিয়মকানুন বদলাতে বাধ্য হয়। তিনি সারা ইউরোপ ভ্রমণ করে বন্দীদের জীবন মান উন্নত করার জন্য প্রচারণা চালান। আঁখি বলল, শুধু কারাগারেই কাজ করেছেন? অনিক বলল, না, তিনি গরিবদের জন্য হাসপাতাল, স্কুল তৈরি করেন, নার্সদের প্রশিক্ষণ দেন ও গৃহহীনদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করেন। তার সমাজসেবার কারণে কুইন ভিক্টোরিয়া পর্যন্ত তাকে সম্মান জানিয়ে সাহায্য করেছিলেন। তার কাজের জন্য নার্স ফ্লোরেন্স নাইটিঙ্গেল এবং অন্যান্য সমাজসেবীরা অনুপ্রাণিত হন। ইরাক বলল, বাহ, তিনি তো সত্যিকারের মানবতার প্রতীক। অনিক বলল, একদম, আজও তার কাজ ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। তিন ভাই বোন ইতিহাসের এই মহান নারী সম্পর্কে জেনে মুগ্ধ হয়ে গেল। ইরাক মনে মনে ভাবল, একদিন সে হয়তো মানুষের জন্য কিছু করবে, এলিজাবেথ ফ্রাইয়ের মতো। তো সুপ্রিয় দর্শক, আজকের এই স্টোরি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।